কেউ যদি প্রমাণ দেখাতে পারেন যে শিবির রগ কেটেছে, আমি কোনো জামানো জামানো করি না, আমি কোনো শিবিরও করি না, কিংবা আমি কোনো ইসলাম ধর্মের লোকও না, চলাফেরা করি আমার বন্ধু, এরাও আপনার অধিকাংশ শিবিরে, এরা তো কখনো আমার আমাকে আক্রমণ করে নাই কিংবা আমার রগ কাটে নাই। তাহলে শেখ হাসিনা কিভাবে আপনার এই নেরেটিভটা দিয়ে গেছে, আমার খুব জানার ইচ্ছা। এই জন্য আমি মনে করি কি যে আমাদেরকে আসলে এই ধরনের নেরেটিভ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে বাংলাদেশপন্থী এবং যারা ইসলাম ধর্ম পালন করে ওদের প্রতি যে একটা নেরেটিভ তৈরি হয়েছে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মাঝে, এই নেরেটিভ থেকে মানে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় যে আমাদের কাজ করা উচিত, জামাত ভাইদের কাজ করা উচিত, শিবিরের ভাইদের কাজ করা উচিত, এবং তথা আপনার বাংলাদেশের সকল মুসলমান ভাই ধর্ম ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে কাজ করা উচিত, যাতে করে যে শেখ হাসিনা যে নেরেটিভ দিয়ে গেছে এই নেরেটিভ থেকে বেরিয়ে আসতে পারে।
আপনি বলছিলেন যে আপনার রুমমেট শিবির করতে, এই বিষয়টা আপনি জানতেন না, এটা হয়তো কিছুদিন আগে জানলেন, এই বিষয়টা।
হ্যাঁ, ওই যে আমার রুমে যে শিবির কত, এটা ইশারা ইঙ্গিতে বুঝতাম, কিন্তু কখনো এর মুখ থেকে আমরা জানি নাই, বুঝতে পারি নাই, সে স্বীকার করেনি কখনো। কিন্তু সে এখন বলছে ভাই আমি শিবির করতাম, শিবির করি, ঠিক আছে। তা এই যে সে তো কখনো আমাকে আক্রমণ করে না, আমি এই জন্য বলছি ভাই সে তো এত আক্রমণাত্মক না, কিন্তু শেখ হাসিনা কিভাবে তাকে এই ধরনের আক্রমণাত্মক ভাবে রিপ্রেজেন্ট করেছে এই বাংলাদেশের মানুষের মাঝে, আমার কোনো জানা জানি না। আমি এই জন্য আমি আসলে জানার ইচ্ছে যে কেউ যদি প্রমাণ দেখাতে পারেন যে শিবির রগ কেটেছে কিংবা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে, তাহলে ভাই প্লিজ আমাকে একটু লিঙ্কটা আমাকে দিয়েন, আমার একটু দেখার ইচ্ছা আছে। এবং ওরা যে ভালো বা খারাপ না, এটাই আমি মানে সাক্ষী আর কি। কিন্তু এই কথা বলতে গেলে হয়তো অনেকে বলবে আমার যে আমি ভাই না এসে না শিবির করে ফেলছি মনে হয়, জামাতের সাথে আছি মনে হয়, এরকম মনে করবে। না ভাই, আমি কোনো জামানো জামানো করি না, আমি কোনো শিবিরও করি না, কিংবা আমি কোনো ইসলাম ধর্মের লোকও না, ঠিক আছে। এটা নিয়ে হয়তো বা নেগেটিভ ছড়াবে, কিন্তু আমি স্পষ্টভাবে বলছি যে এরা এদের এদেরকে আমি খুব কাছ থেকে ওদের সাথে মিশেছি, ওরা এই ধরনের আক্রমণাত্মক ব্যবহার ব্যবহার আমি পাইনি। এটা আমার বলতে আমার দ্বিধা লাগে না।